আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি একটা গুরুত্বপূর্ণ একটা মেসেজ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন, আমার জীবনে আমি কখনো একের উপরে আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতেছি, উপরে আল্লাহ নিচে আমি এই কথাগুলো আপনাদের মাঝে আমি বলতেছি। আমি ছোট থেকে বড় হয়েছি, অনেক পরিশ্রম করে আর এই জায়গায় আসছি আজ পর্যন্ত। আমার জায়গা থেকে আমি আমার নির্দ্বিধায় আমি বলতে পারবো, আমি কাউকে একটা কপিরাইট মারতে পারি নাই আজ পর্যন্ত, কাউকে একটা কপিরাইট আমি আজ পর্যন্ত মারি নাই, একটা রিপোর্ট পর্যন্ত আমি করি নাই। আমার ভিডিও নিয়ে অনেকেই অনেকভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাইছে, তারপরও তাদেরকে আমি welcome জানাইছি। আমাকে যারা এইভাবে কপিরাইট মারছেন বা আমাকে যারা প্রতিনিয়ত বাধাগ্রস্ত করতেছেন, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। আপনি যত মানে যতটুকু আমার ক্ষতি করার চেষ্টা করতেছেন, আপনি কিন্তু একটা ফ্যামিলিকে ক্ষতি করতেছেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি আমার ক্ষতি করে কখনো বড় হবেন না। আপনার ক্ষতি একমাত্র আল্লাহ দেখতেছে সবকিছু। আল্লাহ কিন্তু আপনার ক্ষতি অটোমেটিকলি একদিন করে দিবে। আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি কাউকে কোনোদিন ক্ষতি করিনি অনলাইন জগতে। পারলে মানুষকে একটু সাহায্য করছি, সহযোগিতা করছি, এটাই আপনাদের মাথায় ব্যথার কারণ হয়ে গেছে। আমি এই মেসেজটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য যে আপনারা যারা ফেক কপিরাইট মারতেছেন, আমাকে আমাকে মারতে মারতে যে এক পর্যায়ে নিয়ে আসছেন, আমি কখনো নিরাশ হই নাই। উপরে আল্লাহ আছে, উপরে আল্লাহ একমাত্র আমাকে দেখতেছে যে আমি কাউকে কোনোদিন এক বিন্দু পরিমাণ এক টাকার ক্ষতি করছি কিনা আজ পর্যন্ত কোনোদিন ক্ষতি করি নাই। যে জিনিসটা আপনারা করতেছেন, আপনাদের এখান থেকে বোঝা উচিত যে একটা আইডি বা একটা প্রোফাইল, একটা পেজ তৈরি করতে কতটা পরিশ্রম, কতটা স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে আসতে হচ্ছে। আপনি নিজস্ব ভিডিওতে যারা অনেকেই মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে, আমার ভিডিও নিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাচ্ছে, তাদেরকেও আজ পর্যন্ত আমি একটা রিপোর্ট করতে পারি নাই। কারণ কেন রিপোর্ট করি নাই? আমি চেষ্টা করি সবসময়ের জন্য যে মানুষ কাজ করতেছে করতে দেন, যে যেভাবে কাজ করতেছে অনলাইন জগতে করতে দেন। আপনার যোগ্যতায় আপনি আসেন এই জায়গাটায়, আপনি কেন অন্যের সফলতা দেখে তাকে ক্ষতিগ্রস্ত করে ঢাবাই দিবেন? আমি আপনাকে একটা কথাই বলতেছি আপনাদেরকে, যারা যারা এই জঘন্যতম কাজগুলো করতেছেন, এই ফেসবুক প্ল্যাটফর্মে যে একটা জঘন্যতম শুরু হয়ে গেছে, একে অপরকে রিপোর্ট করা, একে অপরকে রিপোর্ট মারা, এখান থেকে আপনারা বাইরে হয়ে আসবেন। সুন্দর সুন্দর একটা জায়গা প্ল্যাটফর্ম, এই সুন্দর প্ল্যাটফর্মটাতে আপনি আমি সুন্দরভাবে যেন বসবাস করে এই প্ল্যাটফর্ম থেকে আপনার ফ্যামিলি নিয়ে আপনি চলবেন, আমার ফ্যামিলি নিয়ে আমি চলবো। অন্যথায় আপনার প্রতি বিনীত অনুরোধ করতেছি আপনাদেরকে আমি, এইভাবে কখনো কপিরাইট মারবেন না। এই কপিরাইটটা মারার কারণে এক একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি হয়তো বা একটু ফায়দা লুটতেছেন, এই জবাব কিন্তু আপনাকে একদিন না একদিন দিতে হবে। কারণ আপনি যে যে স্বার্থের জন্য কপিরাইট দিতেছেন, সেই স্বার্থটা কিন্তু একসময় আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সো আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, এক একটা আইডির জন্য এক একটা ফ্যামিলি চলে, এক একটা আইডির পিছনে এক একটা কতটুকু পরিশ্রম করতে হয় একমাত্র সেই ব্যক্তিটাই জানে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কখনো মানুষকে কপিরাইট দিয়ে, ফেক কপিরাইট দিয়ে নিরাশ করবেন না। আমাকে যেভাবে মারতেছেন ইনশাআল্লাহ এর জবাব আপনারা হয়তো পেয়ে যাবেন একমাত্র উপর আল্লাহর কাছ থেকে, স্বয়ং আল্লাহর কাছ থেকেই। আল্লাহ কাউকে নিরাশ করে না এই জমিনের বুকে।